বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় ব্রেকিং নিউজ হলো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের একান্ত বৈঠক হতে চলেছে। দেশের পরিবর্তিত যে রাজনৈতিক অবস্থা রয়েছে সেখানে এই বৈঠক ঘিরে পশ্চিমবঙ্গে তো বটেই, সর্বভারতীয় ক্ষেত্রেও কিন্তু এই নিয়ে বিভিন্ন জল্পনা শুরু হয়ে গেছে। প্রশ্ন নাম্বার 1 যেটা উঠছে সেটা হচ্ছে যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে এইভাবে কি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud এর আগে কোনো বৈঠক করেছেন? প্রশ্ন নাম্বার 2, যে বিভিন্ন মামলাগুলো চলছে তাতে কি এর কোনো প্রভাব পড়বে, নাকি এটা শুধুমাত্র সৌজন্য বৈঠক, এটা শুধুমাত্র বিরোধীরা এই নিয়ে জলঘোলা করতে শুরু করেছেন? কেন এই বৈঠক ঘিরে এত জল্পনা, কোথায় সেই বৈঠক হচ্ছে এবং এই বৈঠকের পরে কোন কোন পরিবেশ পরিস্থিতি বদলে যেতে পারে, তাই আলোচনা করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, ডেফিনেটলি এই বৈঠক নিয়ে তো আলোচনা করবই, কিন্তু তার আগে আপনাদের জানিয়ে রাখি, যারা বাংলা অডিও স্টোরি শুনতে ভালো বাসেন তাদের জন্য আমরা একটা স্পেশাল চ্যানেল খুলেছি, গপ্পবাজ রাজ। আপনারা এই চ্যানেলটির লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে এই চ্যানেলটি পেতে পারেন। আজকে এখানে একটা নতুন অডিও স্টোরি আমরা রিলিজ করেছি, হারানো কথাটা, নীলিমা মুখার্জির লেখা একটা টান টান রহস্যময় গল্প, সেটা আমরা নিয়ে এসেছি। অবশ্যই করে সেটা শুনবেন, আমাদের চ্যানেলটি দেখবেন এবং জানাবেন আমরা কোথায় বেটার করতে পারি। যেভাবে প্রিয়বন্ধু মিডিয়াকে এগিয়ে নিয়ে যেতে আপনারা সাহায্য করেছেন, অবশ্যই গপ্পবাজ রাজকেও সেই ভালোবাসা দেবেন, সেই আশা রাখি। এর লিঙ্ক আপনারা কিন্তু ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকেই কিন্তু দেখতে পাবেন এই চ্যানেলটি। যে প্রসঙ্গে কথা বলছিলাম সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে DY Chandrachud তার একটা বৈঠক হতে চলেছে। যেটা জানা যাচ্ছে যে আজকে বিকেল নাগাদ তিনি কলকাতায় এসছেন, যিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রয়েছেন DY Chandrachud, এবং Kolkata High Court তিনি পরিদর্শন করেছেন। তার সঙ্গে বিচারপতি গভই এবং বিচারপতি দীপঙ্কর দত্ত ছিলেন। এরপর সন্ধ্যে 6:30 নাগাদ তিনি কলকাতার যে টাউন হল আছে সেখানে গেছেন, কেননা হাইকোর্টের যে বার লাইব্রেরি ক্লাব রয়েছে তার 200 বছর পূর্তি হচ্ছে, সেই অনুষ্ঠানেই তিনি যোগ দিতে গেছেন এবং সেইটার জন্যই কিন্তু তার কলকাতায় আগমন। এই পর্যন্ত সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু যেটা জানা যাচ্ছে যে আগামীকাল শনিবার তিনি কিন্তু সারাটা দিনই কলকাতায় থাকতে চলেছেন। সেটাও থাকতে পারেন, সেই নিয়ে সেইভাবে কেউ প্রশ্ন তুলবে না। কিন্তু যেটা জানা যাচ্ছে যে বাইপাসের পাশে যে বেসরকারি হোটেলে তিনি থাকতে চলেছেন, সেখানে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে তার একটা একান্ত বৈঠক হওয়ার কথা রয়েছে। মিডিয়াতে অলরেডি কিন্তু সেই খবরটা সামনে এসে গেছে।
এখন প্রশ্ন হচ্ছে যে একান্তে এইভাবে মুখ্যমন্ত্রীর সঙ্গে তার বৈঠক করার কি দরকার হয়ে পড়লো? কেন এই প্রশ্নটা উঠছে? তার কারণ হচ্ছে আপনারা জানেন যে এখন একটা কথা চলছে যে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারটা কিন্তু আর কোনো শাসক দলের হাত ধরে চলছে না, পশ্চিমবঙ্গের রাজ্য সরকারটা চলছে কলকাতা হাইকোর্টের নির্দেশে। এমনই অবস্থা হয়েছে রাজ্য সরকারের, এমন বিভিন্ন ইস্যু উঠে আসছে যেখানে সাধারণ মানুষ থেকে শুরু করে বিরোধী দল সকলকেই কিন্তু হাইকোর্টে বারবার ছুটে যেতে হচ্ছে। তার পাশাপাশি এই শাসক দলের বিরুদ্ধে কিন্তু একাধিক দুর্নীতির অভিযোগ উঠেছে এবং প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আমরা হাইকোর্টে যাচ্ছি এবং সেই হাইকোর্টে গিয়ে আমরা দেখছি যে Nabanna এর গালে, রাজ্য সরকারের গালে ঠাস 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 করে আইনি থাপ্পড় পড়ছে। অর্থাৎ এখানে যে মামলাগুলি চলছে সেখানে দেখা যাচ্ছে প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু রাজ্য সরকার সেগুলোতে দোষী সাব্যস্ত হচ্ছে এবং রাজ্য সরকারের বিরুদ্ধে প্রায় সমস্ত রায় যাচ্ছে। এবং এই পরিস্থিতিতে যেটা হচ্ছে, শাসক দলের যারা নেতারা রয়েছেন তারা কিন্তু সমস্বরে চিৎকার করে উঠছেন কলকাতা হাইকোর্টের যারা বিচারপতি রয়েছেন তাদের বিরুদ্ধে, বিশেষ করে যেখানে তাদের বিরুদ্ধে মামলাগুলো হচ্ছে এবং তাদের বিরুদ্ধে রায়গুলো যাচ্ছে। এবং এমন একটা জায়গা তারা তৈরি করছেন, এমনভাবে তারা একটা জায়গা তৈরি করার চেষ্টা করছেন যেখানে মনে করা হচ্ছে যে BJP র সঙ্গে যেন যোগসাজশ রেখে এই বিচারপতিরা সেই বিচারের রায় দিচ্ছেন এবং তার ফলে জনমানসে কিন্তু তার একটা তীব্র প্রভাব পড়ছে। এই যেমন সরাসরি আক্রমণ রয়েছে, তার পাশাপাশি কিন্তু আরেকটা জায়গাও রয়েছে, সেটা কিন্তু আরও গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে এই বিচারপতিদের উপর কিন্তু আক্রমণ নেমে আসছে এবং সেখানেও কিন্তু আঙুল উঠছে সেই শাসক দলের বিরুদ্ধে। কখনো বিচারপতি বাড়ির সামনে পোস্টার পড়ছে, কখনো বিচারপতিকে সরাসরি তার পরিবারের উপর আক্রমণ নেমে আসছে, তাকে চাপ সৃষ্টি করা হচ্ছে যাতে শাসক দলের যারা নেতারা রয়েছেন বা সরকার রয়েছে তাদের বিরুদ্ধে এরা রায় না দেন, এমন একটা কিন্তু পারসেপশন তৈরি হচ্ছে। এদিকে কলকাতা হাইকোর্টে যে মামলাগুলোর রায়গুলো এগেনস্টে যাচ্ছে রাজ্য সরকারের বা শাসক দলের নেতাদের, তারা সুপ্রিম কোর্টে চলে যাচ্ছেন এবং সুপ্রিম কোর্টে যাওয়ার পর একটা অদ্ভুত ঘটনা ঘটছে। সেখানে হয় রক্ষা কবচ পেয়ে যাচ্ছে, আর না হলে সেই মামলাগুলোর শুনানি হচ্ছে না। দিনের পর দিন, দিনের পর দিন সেই মামলাগুলো পিছিয়ে যাচ্ছে কোনো এক অজ্ঞাত কারণে। এবার যেমন ডিএ মামলায় ধরে নিন আপনারা, এই ডিএ মামলা কতবার পিছলো, যেখানে এই রাজ্য সরকার 7 বারের মধ্যে 6 বার এই মামলাতে হেরেছে। একমাত্র প্রথমবার যে মামলাটা হয়েছিল, যেটা স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল স্যাট সেখানে গিয়েছিল, সেখানে এই মামলায় রাজ্য সরকারি কর্মচারীদের হার হয়। এখন স্যাট নিয়েও কিন্তু সাধারণ মানুষ বা রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে অনেক অভাব অভিযোগ রয়েছে। তাদের বক্তব্য হচ্ছে যারা সাধারণত একটু শাসক দলের সঙ্গে ঘনিষ্ঠতা রেখে চলেন তারাই কিন্তু এই স্যাটের যারা বিচারপতি চেয়ার আছে সেখানে পান। এইরকম একটা কানাঘুষো কিন্তু সবসময়ই চলে। সুতরাং সেই জায়গায় স্যাটের যে রায় হয়েছিল সেটা যে সঠিক ছিল না, সেটা কিন্তু পরবর্তী 6-6 বার কিন্তু প্রমাণিত হয়ে গেছে। তারপর অদ্ভুতভাবে একটা এসএলপি দায়ের করেছে রাজ্য সরকার।
এখন এই ধরনের মামলায় যখন হার হয়, এই ধরনের মামলায় যখন হাইকোর্টের রায় হয়ে যায়, তখন Supreme Court জেনারেলি কী করে, সরাসরি সেই মামলাটিকে বলে দেয় যে হাইকোর্টের যে রায় আছে সেই রায়টাই বলবৎ থাকুক, অথবা বলে যে ঠিক আছে এই রায়টা যে ভুল হয়েছে, এতগুলো ক্ষেত্রে ভুল হয়েছে, আমরা সেটাকে শুনানি করছি। কিন্তু অদ্ভুতভাবে সেই মামলারই শুনানি করছে না। এবার এতগুলো রাজ্য সরকারি কর্মচারী, একটা জনস্বার্থ, সেখানে দিনের পর দিন এই সরকার সেই টাকাটা মেনে নিচ্ছে, সেই টাকাটা দিচ্ছে না এবং সেই টাকাটা নিজেদের কাছে রাখছে, তার সুদটা অবধি খাচ্ছে। সুতরাং সেই মামলার শুনানি কিন্তু সুপ্রিম কোর্টে হচ্ছে না। তার দায় কি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud এড়াতে পারেন? তিনি নিজেই বলেছেন যে সমস্ত মামলার কিন্তু স্পিড আনতে হবে, অথচ অদ্ভুতভাবে এই রাজ্য সরকারের যে মামলা যাচ্ছে সেই মামলাগুলো কিন্তু শুনানিই হচ্ছে না। শুনানি না হয়ে সেই যে সময়টা কিল হচ্ছে এবং ডেট পড়ছে, আজকে শুনানি হলো না, ঠিক আছে, কোনো কারণে একটা সুপ্রিম কোর্টের প্রবলেম থাকতেই পারে, কালকে শুনানি হবে, 7 দিন বাদে শুনানি হবে না, আবার হয়তো 3 মাস বা 6 মাস বাদে ডেট পড়ছে, সেদিনকে গিয়ে লিস্টিং করা হচ্ছে একদম লাস্টের দিকে, যেখানে শুনানি হওয়া সম্ভব নয়, বোঝাই যাচ্ছে শুনানি হবে না, আবার সেটা পিছিয়ে যাচ্ছে, তারিখ পে তারিখ এই খেলাটা চলছে। অর্থাৎ যে মামলাগুলো কার্যত রাজ্য সরকারের হার হয়েছে, সেখানে শুধুমাত্র সুপ্রিম কোর্টের শুনানিটা হচ্ছে না বলে রাজ্য সরকার পার পেয়ে যাচ্ছে। এই রাজ্য সরকারের বিরুদ্ধে বারবার অভিযোগ আসছে আদালত অবমাননার, কিন্তু তা সত্ত্বেও Supreme Court একটা অদ্ভুতভাবে চোখ বুজে যেন আছে, এখানে এই ব্যাপারগুলো দেখতে পাচ্ছে না। এইগুলো নিয়ে যখন প্রশ্ন হচ্ছে তখন কেন এই একান্ত বৈঠকটা হচ্ছে? শুধুমাত্র তাই নয়, শাসক দলের বিভিন্ন নেতা, তাদের বিরুদ্ধেও কিন্তু দুর্নীতির অভিযোগ উঠছে। এবার দুর্নীতির অভিযোগ উঠে যখন সেটা নিয়ে তদন্ত করা হচ্ছে, তখন সুপ্রিম কোর্টে গিয়ে কোথাও তদন্তকারী অফিসারদের হাত পা বেঁধে দেওয়া হচ্ছে। একটা এক্সাম্পল দিলেই আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। মানিক ভট্টাচার্য, তৃণমূল কংগ্রেসের একদম অত্যন্ত বড় রত্ন একজন মানিক, তিনি চাকরি চুরি, চাকরি চোর, সেই চাকরি চুরি কাণ্ডে তিনি জেলে রয়েছেন, অ্যারেস্টেড আছেন। অথচ তিনি অ্যারেস্টেড আছেন যার কাছে সুপ্রিম কোর্টে রক্ষা কবচ দেওয়া আছে অন্য একটি সংস্থার কাছে, মানে ইডি তাকে গ্রেপ্তার করেছে, সিবিআই তাকে গ্রেপ্তার করতে চায় এবং তাকে কিন্তু জেরা করতে চায়, কিন্তু Supreme Court বলেছে সিবিআই নাকি মানিক ভট্টাচার্যকে অ্যারেস্ট করতে পারবে না। কেন, কোন যুক্তিতে কেউ জানে না। ইডি যাকে গ্রেপ্তার করছে, যার মধ্যে দুর্নীতি পাওয়া যাচ্ছে এবং সে দিনের পর দিন জামিন পাচ্ছে না, তাকে সিবিআই কেন অ্যারেস্ট করতে পারবে না? সিবিআই যদি তাকে অ্যারেস্ট না করতে পারে বা সেই ভয়টা, অ্যারেস্ট হওয়ার ভয়টা যদি না থাকে, এখন মানে খোলা আদালতে গিয়ে সিবিআইয়ের আইনজীবী বলছেন, যখন মানিক ভট্টাচার্যকে প্রশ্ন করা হচ্ছে টোকিও, তিনি বলছেন লন্ডন। কেননা তিনি জানেন তিনি অ্যারেস্ট হবেন না, তিনি সহযোগিতা করছেন না তদন্তে, আর এই তদন্তগুলো তার ফলে দিনের পর দিন আটকে থাকছে, এগোতে পারছে না। আর এই যে মামলাটা আছে, তাহলে সুপ্রিম কোর্টে শুনে বলা উচিত যে এই মামলাটায় আমরা শুনানি করলাম, হ্যাঁ, এরপর সিবিআই চাইলে অ্যারেস্ট করতে পারে, না সিবিআই এখানে অ্যারেস্ট করতে পারে না। সেই মামলাটা শুনানিই হচ্ছে না। একটা রক্ষা কবচের দিন দেওয়া ছিল, সেই দিন বোধহয় আজ থেকে বছর দেড়েক আগে পেরিয়ে গেছে। তারপর যেহেতু মামলাটা শুনানি হয়নি, সুতরাং সেই যুক্তি দেখিয়ে মানিক ভট্টাচার্যের আইনজীবীরা বলছেন যে এখানে কোনো রকম কিছু করা যাবে না। কেন সেই মামলার শুনানিটা হচ্ছে না, Supreme Court কেন করছে না? এরকম বহু রহস্যাবৃত জায়গা রয়েছে যেখানে সুপ্রিম কোর্টের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন এসে যাচ্ছে। একটা ইকোসিস্টেম আছে, সেই ইকোসিস্টেমে যারা বড় বড় আইনজীবী, সোকল্ড আইনজীবী, যারা স্পেসিফিক্যালি এসব দুর্নীতির তদন্ত যেখানে হচ্ছে সেখানে আইনজীবী হিসেবে দুর্নীতিবাজদের পাশে দাঁড়াচ্ছেন, বা যেখানে রাজ্য সরকারের ভরাডুবি নিশ্চিত সেখানে রাজ্য সরকারের পাশে দাঁড়াচ্ছে, লক্ষ লক্ষ টাকা সরকারি টাকা, আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে তাদেরকে রাখা হচ্ছে। প্রাথমিকভাবে তাদের দিকে আঙুল উঠছিল, কিন্তু এখানে বিচারপতি বা প্রধান বিচারপতির ভূমিকাও তো সেখানে প্রশ্ন উঠে আসছে। কেন মানিক ভট্টাচার্যের শুনানি হবে না, কেন ডিএ মামলার শুনানি হবে না, এরকম বহু মামলা রয়েছে। এমনকি কোনো এক নেতা রয়েছে যাকে নিয়ে সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন আছে যে তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না, অথচ তাকে যখন বিদেশ যাওয়া থেকে আটকানোর চেষ্টা করছে ইডি সিবিআই, বা সেখানে তারা একটা যে রক্ষা কবচ আছে সেটার বিরুদ্ধে যাচ্ছে, Supreme Court অদ্ভুতভাবে সিবিআই বা ইডিকে চেপে ধরছে। কেন করছে এই প্রশ্নগুলো তো উঠছে। দুর্নীতির বিরুদ্ধে তদন্ত চলছে, এরা দুর্নীতিবাজ, সেই জায়গাটা ক্রমশ প্রমাণ হয়ে যাচ্ছে, যার কারণে এরা কিন্তু জামিন পাচ্ছে না। কিন্তু তা সত্ত্বেও সুপ্রিম কোর্টে যে খেলাটা হচ্ছে সেটা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে। আর এই পরিপ্রেক্ষিতে কলকাতায় এসে একান্ত বৈঠক হচ্ছে, ফলে প্রশ্ন উঠছেই সেটা নিয়ে। কিন্তু অবভিয়াসলি এটাকে তো বলা হবে সৌজন্য বৈঠক, কিন্তু সত্যিই কি সৌজন্য রয়েছে? এই DY চন্দ্রচূড়ের যে ভূমিকা রয়েছে প্রধান বিচারপতি হিসেবে সুপ্রিম কোর্টে তিনি যেটা করছেন, মামলাগুলো শুনানি হচ্ছে না, সেই নিয়ে কোনো রকম কোনো কথা তিনি বলছেন না, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে। তারপরও এই বৈঠকটা হয়েছে, বিশেষ করে যেখানে নরেন্দ্র মোদী কিন্তু বলেছেন তার থার্ড টার্মের গভর্নমেন্ট যখন শুরু হবে তখন কিন্তু দুর্নীতির আসল পিকচারটা দেখা যাবে। এর আগে দুর্নীতি বিরোধী যে অভিযান ছিল সেখানে তার সরকার যেটা করেছে সেটা শুধুমাত্র ট্রেলার ছিল, আগামী দিনে যেটা হবে সেটা কিন্তু আসল মুভি হবে। অর্থাৎ মনে করা হচ্ছে বহু হেভিওয়েট, বহু রাঘব বোয়াল, তারা কিন্তু যারা বুক ফুলিয়ে এখন বাইরে ঘুরিয়ে বেড়াচ্ছে, বলছে 5 পয়সার দুর্নীতিও কেউ প্রমাণ করতে পারবে না, তাদের অনেককেই হয়তো জেলে যেতে হবে। কিন্তু সেই জেলে যাওয়াটা নির্ভর করবে সুপ্রিম কোর্টের উপরে। কেননা যখনই এখানে হাইকোর্টে বা লোয়ার কোর্টে যখনই এটা হয়ে যাবে বা ইডি সিবিআই তাদের উপর ঝাঁপিয়ে পড়বে, তাদের বিরুদ্ধে প্রমাণ পাবে, তাদেরকে গ্রেপ্তার করার চেষ্টা করবে, স্বাভাবিকভাবেই তারা কিন্তু রক্ষা কবচ নিতে বা জামিন নিতে তারা কিন্তু সুপ্রিম কোর্টে ছুটবেন। এখন যেহেতু সেই মামলাগুলোর শুনানিই হচ্ছে না, তাহলে সেই জায়গা থেকে ইডি বা সিবিআইয়ের হাতটা কিন্তু বাঁধা থাকবে। একদিকে যখন এই প্রক্রিয়াটা চলবে, অন্যদিকে বাইরে বেরিয়ে এরাই বলবে যে ইডি সিবিআই তো কোনো মামলায় ফলাফলে নিয়ে আসতে পারে না, কিন্তু তারা নিজেরা কি করছেন, আর সেখানে সুপ্রিম কোর্টের কি ভূমিকা, সেখানে DY চন্দ্রচূড়ের কি ভূমিকা, সেইগুলো নিয়েও কিন্তু প্রশ্ন উঠে যায়। এই মুখ্যমন্ত্রী যখন প্রচারে গিয়ে, ভোটের প্রচারে গিয়ে বলেন যে আমরা কোনো বিচারপতির বিরুদ্ধে বলছি না, কিন্তু আমরা রায়ের বিরুদ্ধে বলছি। আর তারপরেই তিনি বলেন যে এই রায়গুলো BJP র অফিস থেকে ঠিক করে দেওয়া হয়, BJP নেতারা ঠিক করে দেন। তারপরেও কিন্তু তাকে নিয়ে অদ্ভুতভাবে চুপ থাকে কোর্ট এবং তার সঙ্গেই আলাদা করে বৈঠক করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। ফলে প্রশ্ন সেখানে উঠছেই এবং বিশেষ করে ভারতবর্ষের যে পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতি, যেখানে BJP র একক সংখ্যাগরিষ্ঠতা নেই, এনডিএ সরকারকে শরিকদের উপর ডিপেন্ড করে কিন্তু সরকার চালাতে হচ্ছে, ইন্ডি জোট বারবার চাইছে এই সরকারটাকে ভেঙে দিতে, ফেলে দিতে। সুতরাং সেই জায়গা থেকে সুপ্রিম কোর্টের কি ভূমিকা হবে এই বৈঠকে, আগামী দিনে জাতীয় রাজনীতিতে, রাজ্য রাজনীতিতে কি পরিবর্তন আসবে, সেই নিয়ে কিন্তু ইতিমধ্যেই ঝড় উঠে গেছে। কি বলবেন বন্ধুরা এই বৈঠক নিয়ে? সত্যিই কি এটা সৌজন্য বৈঠক, নাকি এই যে দুর্নীতির বিরুদ্ধে তদন্ত, এই যে রাজ্য সরকারের মামলা দিনের পর দিন শুনানি না হয়ে যাওয়া, এতে কোথাও গিয়ে প্রভাব বিস্তার করতে পারে এই বৈঠক? প্রশ্নটা যে উঠছে সেটা কি সত্যিই ভুল? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।